Hello guys, welcome to my channel, welcome to Bordarlifestyle. আশা করি সবাই ভালো আছো। বদ্দাটা ফ্রেশ নিউ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছো কোথায় যাচ্ছি। আমি আর কি কালকে রাতে বাড়ি এসেছি, বাড়ি এসে মনটা কিরকম একটু ঘুরবো ঘুরবো মনে হচ্ছে। আর আমার তো পার্টনার এখানে একমাত্র ভাস্কর দাই আছে, তাই আমি আর ভাস্কর দা সকাল সকাল সকালবেলায় ঘুম থেকে উঠে আমাকে ফোন করে তুলে বললো চল কোথা থেকে ঘুরে আসি, কোথা থেকে যাবো, এদিক ওদিক সেদিক ডিসাইড করার পরে বললো চল নীলকুঠি যাই, বনগাঁ ভৌতিক প্লেস, একটুখানি ভূত দেখে আসি দিনের বেলায়। তো সর্ষে তো এখন মোটামুটি শেষ হয়ে হতেই গেল, শেষ হয়েই গেছে। এখন সর্ষের মধ্যে ভূত দেখতে যাচ্ছি। যাই হোক, সর্ষের মধ্যে না বাগানের মধ্যে কখনো যাইনি, তবে অনেক ভিডিও ভিডিও দেখেছি। আজকে যাই দেখি, ঘুরে আসি, দেখে আসি কেমন কি জায়গা, কেমন কি পরিবেশ, কেমন কি আছে ওখানে। চলো কেমনটা আছে, কতটা সত্যি, কতটা ভৌতিক, কতটা কি, সমস্ত কিছু তোমাদের দেখাবো আর আমরাও দেখবো। আর বেশি ভাট না বকে চলো আজকে ভিডিও শুরু করা যাক।
আমাদের যেমন খাওয়ার জন্য অনেক কিছু আছে, গাড়ির আছে পেট্রোল আর মোবিল। তো এখন একটু পেট্রোল খাওয়াতে নিয়ে এসেছি গাড়িকে।
তো ফাইনালি আমরা চলে এসেছি নীলকুঠি। নীলকুঠি এখন এসেছি হচ্ছে নীলকুঠি জঙ্গলে, পিছনে আছে পারমদন ফরেস্ট, আর আমরা এই পাশে জঙ্গলে এসে দাঁড়িয়েছি। এখনও যাইনি নীলকুঠি বাড়িটায়, বাড়িটা সামনে ওই সাইডটায় আছে, আমরা যাবো একটু বাদে। এখন একটু অন্য কিছু দেখতে আসলাম। চারিদিকের এই যমুনা নদীটা, যমুনা না ইচ্ছামতি, যমুনাই মনে হয়, যাই হোক আমি পরে শিওর হয়ে বলছি এটা কোন নদী। এখানে কিছু কাকা আছে যারা মাছ টাছ ধরছেন আর কি। বেশি সময় লাগলো না, টুক করে চলে আসলাম। আমরা প্রথমে আমাদের গোবরডাঙ্গা থেকে চাঁদপাড়া আসলাম, চাঁদপাড়া থেকে পাল্লা, পাল্লা থেকে গোপালনগর, গোপালনগর থেকে বনগাঁ হয়ে চলে আসলাম এখানটায়। জায়গাটা বেশ সুন্দর জায়গা, নিরিবিলি জায়গা। এখানে বসতি যারা করে তারা তো খুব ভালোই লাগে তাদের, সেই হিসাব থেকে খুব সুন্দর জায়গা। চলো এবার যাই আশপাশটা একটু ঘুরে ঘুরে দেখি কী কী আছে না আছে। আর ওপাশে আছে পারমাণবিক ফরেস্ট, ওখানটায় এখন যাবো কি না যাবো সেটাই ভাবছি, দেখা যাক কী করা যায়। ওখানে যেতে গেলে হয়তো ঘুরে ঘুরে যেতে হবে, অনেক দূর যেতে হবে। আমরা যেহেতু নদীর এপারে আছি আর ওটা হচ্ছে ওপারে। চলো এপারে কী কী আছে আগে সেগুলো দেখে নিই, তারপর ওপারে চিন্তা করা যাবে। তো আমরা এখন দাঁড়িয়েছি জঙ্গল মে মঙ্গল করতে, একটু জল টল খাওয়া দাওয়া করবো। আর এখানটায় জঙ্গলটা বেশ ভালোই লাগছে, ফরেস্টটা, সেখানেও কিছু ছবি টবি তুলবো। ছবি টবি তুলে তারপরে আমরা আমি নীলকুঠি দেখতে যাবো। বেশ শুন, হ্যাঁ খুব সুন্দর লাগছে জায়গাটা। এখান থেকে এখন পঙ্কাদাকে বলছে ফোন করবো, ফোন করে বলবো আমরা পুরুলিয়া এসেছি, ডাইরেক্ট ভিডিও কল করে দেখাবো, দেখ জায়গাটা দেখ। যে জিনিসটা আমরা খুব ভালো পারি। আগে একবার টাকি গিয়েও এরকম করেছিলাম। এমনি আমরা যখন সবাইকে বলি তখন কেউ আসতে চায় না, টুক করে আমরা দুজন প্ল্যান করে বেরিয়ে যাবো, তারপর সবাই বলবে বললি না, গেলি না, মানে গেলি জানালি না, আমরাও যেতাম, এই তাই সেই ব্যাপার। তবে জায়গাটা খুব সুন্দর জায়গা, ঘোরাই যায়, নিরিবিলি শান্ত জায়গা, ঘুরতে প্রেম করতে সব দিক থেকেই খুব সুন্দর জায়গা। এরা ফোন করেছে।
কিচ্ছু বোঝা যাচ্ছে না। আরে এখানে নেটওয়ার্কের খুব সমস্যা,
পাহাড়ে তো
পাহাড় পাহাড়ে গেলে নেটওয়ার্কের খুব সমস্যা। গেস কর কোথায় এসেছি?
তো পঙ্কাদাকে জ্বালিয়ে টালিয়ে এবার আমরা বেরিয়ে পড়েছি নীলকুঠির উদ্দেশ্যে। এই রাস্তা ধরে আমরা একটু এগিয়ে গেছিলাম।
তো পৌঁছে গেছি আমরা নীলকুঠি বাড়িতে, বাট এখন ভূত ফুত এখন শেষ। এখন মেইন যেটা যে চলছে সেখানে এখন ভূতদের পড়াশোনা চলছে, মানে প্রাইমারি স্কুলের পড়াশোনা চলছে।
পড়াশোনা স্কুল,
পাশে রয়েছে একটা ছোটো প্রাইমারি স্কুল, সেই স্কুলের এখন পড়াশোনা মাঠে চেয়ার বেঞ্চ পাতিয়ে স্যাররা সব পড়াচ্ছে। আমার কেমন একটা লজ্জা লাগছে, পিছনে সবাই পড়াচ্ছে, এর মধ্যে ঢুকবো, ঢুকে ঘুরবো ফুরবো। এই যে পাশে এই যে সাদা এটা একটা school, primary school, primary school সব ছাত্র ছাত্ররা বাইরে রোদের মধ্যে, মানে রোদ না, একদম ছাওয়ার মধ্যে পড়াচ্ছে।
স্কুল থেকে বেঞ্চ বাইরে নিয়ে এসে এখানে পড়াশোনা।
হয়তো স্কুলে কোনো প্রবলেম আছে বা অন্য কোনো কিছু, স্যাররা এখন বাইরে প্রকৃতির দেখাতে দেখাতে পড়াচ্ছে।
স্কুলের নাম হচ্ছে Mangalganj A P school, A P school.
Mangalganj A P school. আর পাশে ছোটোখাটো কিছু দোকানও আছে, এখানে পর্যটন মোটামুটি বেশ ভালোই আসে, লোকজন টুকটাক মাঝে মধ্যে আসে। চারিদিক বেশ সুন্দর রং টং করা রয়েছে গাছগুলো। বাইক ফাইক নিয়েও লোক অনেক এসছে, অনেক রাইডার ফাইডার থেকে শুরু করে আর বড় আর পাশে তো যেহেতু রয়েছে আমাদের পারমাদন ফরেস্ট, সে কারণে লোকের অভাব নেই। এবার চলো একটুখানি ভিতরটা কেমন কী হচ্ছে আর পড়াশোনা কী চলছে সমস্ত কিছু দেখে আসি। পড়াশোনা তো আমরা করি না, তবে আমরা একটু দেখে আসি পড়াশোনা কী চলছে।
বাড়িটার ভেতরটা একদম পুরো ভগ্নপ্রায় অবস্থা। এমনিও বলা যায় প্রায় তিনশো বছর পুরনো বাড়ি, তো কিছুটা তো এরকম অবস্থায় হওয়ার কথা। উপরে ছাদটা একদম বলতে গেলে কিছুই নেই। অনেক লোকজন আবার উপরে ওই সাইডটা দেখলাম আছে, তো আমরাও যাবো উপরের দিকটা গিয়ে দেখে আসবো কেমন কি আছে না আছে। তবে এটা সংরক্ষণ একদমই বলতে গেলে হয় না, কিছুই হয় না। তবে অনেক পুরনো বাড়ি, অনেক নাম হয়ে যাওয়ায় অনেক লোকে আসে এখানে দেখতে, অনেক পর্যটন আসে, ঘুরে ফিরে ছবি টবি তোলে। হয়তো মাঝে কোনো পর্যটন আসতো না, যে কারণে এটার পরিচর্যা একদমই ছিল না। বাট যখন থেকে মানুষ জানা শুরু করেছে, আসা শুরু করেছে, তারপর থেকে একটুখানি আশেপাশের দোকান টোকান এসব হওয়া শুরু হয়েছে। বাট এখন অবস্থা সত্যি বলে খুবই বাজে অবস্থা। তো যাই দেখি একটু উপর দিকে যদি যাওয়া যায়। তো এই সাইড থেকে আমি এখন ভাস্করদা এখন ওঠার চেষ্টা করব। ওই সাইডে দেখলাম অনেক লোকজন রয়েছে, তার মানে উপরে যাওয়ার রাস্তা অবশ্যই আছে।
বাট ভাস্করদা বলছে এখানে নাকি শেষ রাস্তা, এখানেই শেষ রাস্তার আগে ভাঙাচোরা রয়েছে। হ্যাঁ, এখান থেকে দেখতে পাচ্ছ পুরো ভাঙাচোরা, এখান থেকে ওঠার কোনো রাস্তা নেই, হয়তো ওই সাইড থেকে কোনো ওঠার রাস্তা আছে। এক সময় ছিল, লাইন দিয়ে দাগ দেখতে পাচ্ছ, এক সময় ছিল, বাট এখন আর এটার কোনো ইয়েই নেই। তো চলো এক নজরে টোটাল বাড়িটা একটুখানি টুকটুক টুকটুক করে ঘুরে দেখে নিই কেমন কি আছে না আছে। তো এবার আমরা চলে আসলাম নীলকুঠির সামনেই রয়েছে যমুনা নদীর ঘাট। সেই ঘাটে এখানে বোটিং করারও মনে হচ্ছে সুবিধা রয়েছে, প্রচুর নৌকা টোকা দেখছি। আর আশপাশে রয়েছে প্রচুর একটা ম্যানগ্রোভের মতন অনুভূতি দেওয়ার মতন একটা জঙ্গল। ওপারটা তো ফুলই জঙ্গল, আর এই পাশেরটা রং বেরঙের জঙ্গল, মানে কালার করা গাছগুলোতে রয়েছে। বাট সামনেরটা সত্যি খুব সুন্দর লাগছে, সত্যি খুব সুন্দর লাগছে জায়গাটা। নীলকুঠি থেকে যতটা না ভালো লাগবে তার থেকে বেশি ভালো লাগবে এই জায়গাটা একটুখানি ঘুরলে, একটু বসলে এর আশেপাশে এই নদী, একদম স্থির নদী দেখলে, তার দুপাশে মানে জলের যা কালার একদম কি বলবো। তার মধ্যে যদি একটু বোটিং টোটিং করো, গার্লফ্রেন্ড নিয়ে একটুখানি নৌকা নিয়ে ঘুরতে বেরোবে আলাদাভাবে, একদম সোয়াগ চলে আসবে। এখানে প্রচুর মানুষ নৌকা নিয়ে দলে দলে ঘুরতে বেরোয়, বড় বড় নৌকা রাখা আছে এখানে ঘোরার জন্য, চাইলে সিঙ্গেলও ঘুরতে পারো। এখানে ছোটো ছোটো নৌকাও রাখা আছে, কোনো চাপ নেই, যেটা চাইবে সেটা পাবে এখানে।
তো মোটামুটি আমাদের খুব সুন্দরই দিন কাটছে, আর একদিনে ঘোরার জন্য খুবই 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 সুন্দর জায়গা, একদমই কাছাকাছি বলতে গেলে নিলিবিলি জায়গা। যাদের একটু শান্ত নিলিবিলি জায়গা খুবই ভালো লাগে তাদের জন্য সত্যি খুব জায়গা। পরের বার আসলে আমরা আরও সঙ্গে দু চারজন থাকলে আরও আরও বেশি ভালো লাগে, যার সাথে একটু আড্ডা মারা যাবে, বসে একটু গল্প করা যাবে, মোটামুটি একটু চাটাই পেতে কিছু খাবার দাবার বাড়ি থেকে এনে খাওয়াও যাবে, মানে সেরকমই একটা পরিবেশ, খুবই মানে নিলিবিলি শান্ত খুবই। আর জলটা খুব সুন্দর জল, জলটা এখন একটু জল কম আছে বলে এদিকে শ্যাওলা আছে, বাট মাঝখানে যে জলটা পুরো একদম সবুজ কালারের জল, শ্যাওলা কালারের জল, দারুণ লাগে দেখতে। প্রথমে আমি এখানকার ছবি দেখে ভেবেছিলাম হয়তো এডিট করা ছবি, বাট না, এখানে জলটা এরকম মানে ন্যাচারালি খুবই সুন্দর দেখতে। আর তো এখন দুজন ঘুরছি ফিরছি, এখন টুকটাক দেখি কিছু খাওয়া দাওয়া করবো। আর প্রচুর লোকজন এক এক করে আসছে, তো লোকজন আসলেও জায়গাটা নিলিবিলি, জায়গা জায়গাটা যেহেতু অনেকটা বড় জায়গা সে কারণে একটু নিলিবিলি আছে। বাট মেইনলি যে জিনিসটা আমার একটুখানি কেমন লাগলো, যেটা হচ্ছে যেই বাড়িটা দেখতে আর কি মেইনলি লোকজন আসে নীলকুঠি, সেটাকে ঠিক সেইভাবে করে রাখেনি, মানে কি বলবো, ওখানে স্কুল স্কুল একসাথে না করলেই মনে হয় ভালো হতো, যদি আলাদা করে করা যেত তাহলে আরও বেশি ভালো হতো ব্যাপারটা। আমি অনেক সময় তো স্কুল হচ্ছিলো, পরে যদি ওই স্কুল থেকে বাচ্চা কাচ্চা সব স্কুলের ভিতরে চলে গেছে, পড়াশোনা সব শেষ ওদের। আর আজকে এমনি শনিবার, শনিবার এসেছিলাম ভূত দেখতে। তো যাই হোক, তবে হ্যাঁ এটা রাতের বেলা একটুখানি গা ছমছমে পরিবেশ তো অবশ্যই হবে, সন্ধ্যার পরে একটুখানি জায়গাটা চেঞ্জ হয়ে যাবে, যেহেতু অতটা আলো অতটা কিছু নেই।
নৌকা আছে বেশ বড় বড় লম্বা লম্বা নৌকা, সেখানে নৌকা চড়তে পারো, বোটিং করতে পারো। বোটিংও রাখা আছে এখানে, হাঁস, ড্রাগন, ঘোড়া আর অনেক কিছু। এবাদেও আরও বিভিন্ন রকমের অ্যাক্টিভিটি আছে, পার্ক আছে, মানে দোলনা, তারপরে বাচ্চাদের স্লিপ টিলিপ এসব আছে, সেগুলো হয়তো ফ্রিতেই আছে সম্ভবত করা আছে। গাছগুলো সুন্দর রং করা আছে, নীল সাদা রং করা। এইখানে যেই ঘাটটা আছে ঘাটটাও রং করা। মোটামুটি ট্যুরিস্টদের আকৃষ্ট করার জন্য যারা যা করা দরকার শুরুতে সেটুকুনি চলছে, আর বেশ ভালোই করেছে। নিরিবিলির দিক থেকে ভালো, কারণ কদিন পরে গিয়ে লোকজন বেশি বেড়ে গেলে <laughs> তখন আরও কি বাজে অবস্থা হয়ে যাবে তার ঠিক নেই। ও ভাস্করদা আমার ভিডিও বানাচ্ছে। তো এখন আপাতত অবধি এই জায়গাটা খুবই সুন্দর আছে, পরে কি হবে জানি না। ওই সাইডে কিছু টেন্ট আছে, সেখানে রাতে থাকার ব্যবস্থা আছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, তারপরে আরও বিভিন্ন রকমের জিনিসপত্র পাওয়া যায়। ধরো যেসব খাবার দাবার হয় ডিলিশিয়াস, সেসব খাবার দাবার তো অবশ্যই আছে, সেগুলো ওদের সাথে কন্ট্যাক্ট করে নিতে হবে বা ইউটিউবে দেখলে হয়তো পাওয়া যাবে। আমরা চেষ্টা করছি যদি পারি কিছু ইনফরমেশান দিতে তাহলে অবশ্যই চেষ্টা করবো। আর এমনি আমার একটুখানি লজ্জা লাগে, সেকারণে কারোর সাথে কথা বলতে যাই না, যেহেতু আমার একটুখানি তো এখন কাউকে বলা যায় না যে ভাই আমি ইউটিউবার, কারণ আমার সবে মাত্র সতেরোশো মতন সাবস্ক্রাইবার হয়েছে, ভিউজও আসে না ভিডিওতে, তোমরা দেখো না কেউ, মানে লোকজন খুব একটা তেমন দেখে না। আস্তে আস্তে যখন দেখবে তখন লোকজন জানবে, গিয়ে বলতে পারবো যে এরকম ব্যাপার, আপনারা একটু দেখুন, আমি একটু ইউটিউবার এসেছি, একটুখানি ভ্লগ করবো। এমনি ব্লগারদের তো কোনো ইজ্জত মান ইজ্জত কিছু নেই কিছু কিছু ব্লগারদের জন্য। তো এখন যাই দেখি সামনের দিকটায়, এক এক করে মোটামুটি ভালোই লোক আসছে, বেশিরভাগ তো কাপেলরাও আসছে। আর আজকে কিছু একটা ডে আছে, সেই ডে পুরো মানে পালন করতেও অনেক লোক আসছে, অনেক স্কুল থেকে আসছে, স্কুল পড়ুয়ারা আসছে, আশেপাশে যত আছে। তো সব কিছু মিলেমিশে বেশ ভালোই ভালোই জায়গা, আর ভালোই পরিবেশ, ভালোই লোকজন ঘুরছে, আনন্দ করছে। আর কিছু দোকানও আছে এখানে, দেখি কিছু যদি একটু খাওয়া যায়। এখন আমাদের দুপুরে খাওয়ার টাইম হয়ে গেছে, আর আমাদের বেশিক্ষণ লাগলো না আসতে, এটা একটা সব থেকে প্লাস পয়েন্ট, মানে যখন তখন হুটহাট করে চলে আসা যায়।
তো এখানে অনেকগুলো টেন্টের ইনফরমেশান দেওয়া আছে, চাইলে পজ করে নাম্বার নিয়ে তাদের সাথে যোগাযোগ করে এখানে আসতে পারো, থাকা খাওয়ার ব্যবস্থা আছে এখানে। এখন আমরা এখানে দাঁড়িয়েছি সামান্য কিছু খাওয়া দাওয়া করার জন্য। সময় হয়ে গেছে খাওয়ার, বাট খিদে এখনও তেমন পাইনি, মানে বাড়ি থেকে আসতে যেহেতু টাইম অতটা লাগেনি, তাই এখান থেকে এখন কিছু টুকটাক খাওয়া দাওয়া করে নেবো, তারপরে দেখা যাবে পরেরটা। এই যে নিয়ে নিয়েছি আমরা ডিম টোস্ট, ভাস্করদা অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে, আমিও খেয়ে নেবো।
Two hours later.
তো আমরা এখন এসেছি কথা সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে, যাওয়ার পথেই পড়ছিল। আমরা যাওয়ার সময় অন্য রুট দিয়ে গেছিলাম, আসার সময় অন্য রুট দিয়ে ফিরছি সে কারণে। তো এটা হচ্ছে ওনার বাড়ি, এখানে হয়তো উনি জন্মগ্রহণ করেছিলেন, বড় হয়েছিলেন। এখান থেকে অনেক কবিতা, গল্প, বিভিন্ন বড় বড় উপন্যাস, এরকম আরও বিভিন্ন রকম তার উপন্যাস রয়েছে, যেগুলো আমরা পড়েছি। এখন এর পাশে একটা ঝুলন্ত ব্রিজ আছে, সেটা তোমাদের দেখাবো, আর তার বাড়ি আছে, সেই বাড়িটাও তোমাদের দেখাবো। তো চলো গিয়ে দেখা যাক।
A few moments later.
এবার আমরা এসে পৌঁছেছি আর একটা সুন্দর ছোট কাঠের ব্রিজের এখানে। এখানে প্রচুর ব্রিজ আছে, প্রচুর নদী আছে, প্রচুর খাল আছে, সেসব খালের ছোটো ছোটো ব্রিজ। তো চলো একটু ব্রিজটা একটু তোমার, তো এটা হচ্ছে একটা ছোটো কাঠের ব্রিজ, এর পাশেই রয়েছে একটা খাল, নৌকা টোকা আছে বোটিং করার। এটা হচ্ছে ওই সাইডে রয়েছে বিভূতিভূষণ ব্রিজ, মানে বিভূতিভূষণের জন্মস্থান, তার অপর সাইডে, এটা একটুখানি একটুখানি দূরে, তার অপর সাইডে রয়েছে এই একটা ব্রিজ। বেশ সুন্দর জায়গা। এই সাইডটায় কচুরিপানা টোটাল আটকানো রয়েছে, আর এই সাইডটায় টোটাল ওপেন। এই সাইডটা খুব সুন্দর।
সব হলো, এবার একটুখানি পেট পুজো করার পালা। তাই আমি আর ভাস্কর দা সে একটু পেট পুজো করতে বসে আছি একটা সুন্দর একটা রেস্টুরেন্টে।
না না, ওখানে না, রাস্তায়
খুব সুন্দর জায়গা, এই পাশে অনেক খাবার দাবারের ছবি। এদিকটা দেখো, বসেই কিছু খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর বেরিয়ে যাবো।
তুমি কটায় বেরোবে?
খাওয়া বাদ দিয়ে ফোন ঘাটছে।
Six and a half hours later.
তো প্রচুর ঘোরাঘুরি করে প্রচুর এনজয় করে আজকে ফাইনালি বাড়িতে চলে এসেছি। খুব সুন্দর ঘুরলাম একদিনে ঘোরার জন্য সত্যি খুবই সুন্দর জায়গা। যাদের একটুখানি মন হালকা করার আছে, একটুখানি সময় কাটানোর আছে, নিলিবিলিতে শান্তিতে ঘোরার আছে, তারা অবশ্যই জায়গা ঘুরতে পারে। আমি কোনো মানে ট্রাভেল ব্লগার না, তাও বলছি, যেহেতু আমি ঘুরি অনেক, ঘুরতে ভালো লাগে, সে কারণে বলছি মন থেকে। জায়গাটা ঘুরে সত্যি খুব ভালো লেগেছে, সে কারণে বললাম। আর ফেরার সময় একবারে বিভূতিভূষণের বাড়িও ঘুরে আসলাম, ওখানে একটা ঝুলন্ত ব্রিজ ছিল লোহার, সেটাও ঘুরলাম, সে জায়গাটাও ঘুরতে পারো আসার সময়। ওটা বিভূতিভূষণ স্টেশন বা গোপালনগর স্টেশন, বনগাঁ স্টেশন, যে কোনো স্টেশন থেকে কাছে পড়বে, টোটো ফোটো করে চলে যেতে পারো। তার পাশে একটা বাঁশের ব্রিজ ছিল, সেটাও ঘুরলাম। তো মোটামুটি ঘোরা টোরা খুলো দুটোই মানে খুবই ভালো ছিল ঘোরার এক্সপিরিয়েন্স। জায়গাটা সত্যি খুব শান্তি লেগেছে আর কি ঘুরে। আর আসার পথে তো আবার <clears throat> ইয়েও দেখলাম এখন ঠাকুরনগর আর গোবরডাঙ্গার মাঝে একটা রিসর্ট টাইপের হচ্ছে, রিসর্ট বা পার্ক টাইপের, সেখানে নর্মাল এমনি ঘোরাও যাবে, আবার থাকার থাকারও ব্যবস্থা রয়েছে। সকাল এগারোটা থেকে রাত নটা অবধি খোলা থাকছে। তো ভিতরে ওটা ঢুকিনি, ব্যস্ত ছিলাম, বাড়ি আসতে হবে, ফিরতে হবে, সে কারণে বেশি সময় নষ্ট করিনি, ভিতরে ঢুকিনি। বাট দেখলাম বাইরে থেকে যেটা রেডি হচ্ছে এখনও এখনও কমপ্লিট হয়নি পুরোপুরি। তবে এখন লোক কিছু ঢুকছে বিকালবেলা করে, বাচ্চাদের কিছু রাইড ফাইড হয়তো আছে, আর তা বাদে এমনি বড়রা ঘুরছে, ছবি টবি তুলছে। তিরিশ টাকা করে সামথিং এন্ট্রি ফিস ছিল, আর বাকি রিসর্ট যারা থাকবে থাকা খাওয়ার জন্য আলাদা কিছু পয়সা হয়তো আছে পরে আর কি। তারপর বাড়ি আসলাম, গেলাম, ঘুগনি টুগনি খেলাম। তো এই ছিল আজকের দিন। এতদূর দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের নেক্সট ভিডিওতে। টাটা।